থার্টি ফার্স্ট নাইট কী জিনিস তুমি জানো তো ওই যে বলেছিলাম তোমার হুজুর গুগল রে জিজ্ঞেস করো হুজুর থার্টি ফার্স্ট নাইট কী জিনিস অথবা আরও সোজা করে দেয় আরও সোজা করে দেয় গুগলে যায় সার্চ দাও লেখো জানুস লেখো কি লেখবা জানুস জে এ এন ইউ এস বলো আমার সাথে জে এ এন ইউ এস জানুস লেখে সার্চ দাও দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বাড়িছে দুই মাথা মুখ দুইটা দুই মাথাওয়ালা দুই মুখ কলা একটা মূর্তি বাড়ি দেখবা দেখো কোনোটার দাড়ি আছে কোনোটার দাড়ি নাই নানান রকমের আছে আছে অনেকগুলো দেবতা খ্রিস্ট ধর্মের আগে রোমান মুসরিকরা এক দেবতার পূজা করত যার নাম হচ্ছে জানুস ওই মুসরিকদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে জানুস দেবতা হিন্দুদের যেমন বিশ্বাস ভাগ্যের মালিককে লক্ষ্মী দেবী ওই রোমান বিশ্বাস ছিল তাদের ভাগ্যের মালিক হচ্ছে দেবতা নাইট কি জিনিস ওই মুশ্রিকরা কি করত জানো একত্রিশে ডিসেম্বর রাত্রে বারোটার আগে তারা ওই জানুস দেবতার পিছনের মুখের কাছে যাইয়া কৃতজ্ঞতা প্রকাশ করতো কেন যে এই দেবতা এই যে বছরে ভালো ছিলাম এটা তো তোমার কৃপায় কারণ তুমি তো আমার মঙ্গলের মালিক তুমি তো ভাগ্যের মালিক যেই না তো সামনের সামনের মুখে চলে মুখের কাছে এইবার প্রার্থনা করতো পিছনের মুখের মুখের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করত গত বছর যে ভালো ছিল বারোটা বাজার সাথে সাথে সামনের মুখে যাইয়া প্রার্থনা করতো কি ও জানুস দেবতা আগামী বছর যদি ভালো থাকতে চাই তো তোমাকে খুশি করা লাগবে তুমি আমাদের উপর দয়া করো কারণ ভাগ্যের মালিক তো তুমি এই একত্রিশে ডিসেম্বরের আমল যেটা তুমি আর আমি করতেছি থার্টি ফার্স্ট নাইট নাম দিয়া নাম পাল্টায় ফেলছে কাম তো একটাই এরে মুসলমানের বাচ্চা তোমাকে যদি বলা হয় তো তুই জানুস দেবো পূজা কর তুমি কর্তা তোমাকে যদি জিজ্ঞেস করা হয় ভাগ্যের মালিক কে জানুস দেবো আল্লাহ তুমি কি বলবা কে কে আল্লাহর এবাজত চালা করে তারা তো এই সমস্ত প্রোগ্রামে যাইতে পারে না এই সমস্ত প্রোগ্রাম তো জানুস দেবতার পূজারী এ যুবক ভাই আমার আজকে তো আমার করো কসম করো আর কোনোদিন এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করব না ইনশাআল্লাহ করব না ইনশাআল্লাহ থার্টি ফার্স্ট নাইট উদযাপন হয় এই জমিনে যুবক তোরাই তো করস এরে ভাই হাতে পায়ে ধরি আজকে জানার পর এতদিন জানতা না কেউ তোমাকে হয়তো বলে নাই তোমার এক ভাই আসছে তোমাকে বলার জন্যে আজকে জানার পর যদি করো তো তুমি বেইমান হয়ে যাবে আমার কি বলার আছে আমার জিম্মাদারি আমি আদায় করতেছি আজকের মজলিস থেকে তবা করে ওয়াদা করে যাবা জিন্দগিতে এই সমস্ত প্রোগ্রামে আর আমরা যাবো এটা ইমানদারের পরিচয় এটা ইমানদারের পরিচয় সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় সম্পর্কে বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যূর আলায়ে লা ইয়াশহাদুনা যূর ইমানদার কারা প্রকৃত ইবাদুর রহমান রহমানের প্রকৃত ভান্দা কারা আল্লাহ বলেন আল্লাযিনা লা ইয়াশাদুনা জুর যারা মিথ্যার জায়গায় অংশ গ্রহণ করে না মুফাসসিররা বলেন মিথ্যার জায়গা মানি কোন কোন মুফাসসির বলেন যেই জায়গায় শিরক হয় শিরিকের প্রোগ্রামে কোন ইমানদার অংশ গ্রহণ করতে পারে না কোন মুসলমানের বাচ্চা পূজা মণ্ডপে পূজা দেখার জন্য যাইতে পারে না কথা বলেন ঠিক কিনা একটা হাদিস শোনাই তারপর থার্টি ফার্স্ট নাইটের ওই যে পোস্টমর্টেম করবো পোস্টমর্টেম কাটা চেরা ভিতরে কি আছে তো একটু খুললে দেখাই হালুয়া যে খা আছে হালুয়া না শয়তানের লাড্ডু এটা তো দেখানো দরকার না নাকি না দরকার না আল্লাহর নবী বলেছেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালান রিবায়ত ইমাম ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলী বর্ণনা করেছেন নবী বলেছেন হ্যাঁ মুসলমান খেল কর নবী বলেছেন মন কসরা সিওয়াদা কওমিন ফাহুয়া মিনহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ من كسر سواد قوم فهو منهم শুধু রং দেখার জন্য যায় যারা রঙ দেখার জন্যে বলে আমি তো পূজা করি না মণ্ডপে যাই দেখি একটু কি হয় আমি তো শিরিক করি না একটু যাই দেখি কি হয় আমি তো না সারা ওই যে পঁচিশে ডিসেম্বর গেছে হ্যাঁ বড়দিন বড়দিন বলে আমি তো বড়দিন উদযাপন করি না একটু যাই আল্লাহর নবী বলেন মানকাসা মিনহুম ভিন্ন ধর্মের মানুষের দল ভারী করে যারা সেও তাদের অন্তর্ভুক্ত আরে ঠিক না বলে কি বলতেছেন আমাদের এই সমস্ত প্রোগ্রামে দেখবেন কোন কোন নেতা কোন কোন বন্ধুরা একজন আরেকজনকে উইশ করে শুভেচ্ছা জানায় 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 ইমান থাকবে না পূজার শুভেচ্ছা জানাও ইমান থাকবে না শুভ ইচ্ছা তোমার এই কাজটার প্রতি আমার শুভ ইচ্ছা আছে মানে কি নবী বলতেছেন কেউ যখন শিবিকের এই কাজে সন্তুষ্টি প্রকাশ করে নবী বলেন সেও ওই কাজের অংশীদার যায় কারে বুঝাবো এগুলা বুঝাবো সবাই কোন হারে শুভেচ্ছা জানাইতেছে গণহারে পূজার শুভেচ্ছা জানাইতেছে গণহারে বড়দিনের শুভেচ্ছা জানাইতেছে হাই হাই মুসলমান হাই হাই মুসলমান কারে বুঝাবো থার্টি ফার্স্ট নাইট কি জিনিস তুমি জানো তো ওই যে বলেছিলাম তোমার হুজুর গুগল রে জিজ্ঞেস করো হুজুর থার্টি ফার্স্ট নাইট কি জিনিস অথবা আরো সোজা করে দেখ আরো সোজা করে দেখ গুগলে যায় সার্চ দাও লেখো জানুস লেখো কি লেখবা জানুস জে এ এন ইউ এস বলো আমার সাথে জে এ এন ইউ এস জানুস লেখে সার্চ দাও দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরিয়েছে দুই মাথা মুখ দুইটা দুই মাথাওয়ালা দুই মুখ কলা একটা মূর্তি বেরিয়েছে দেখবা সার্চ দিয়ে দেখো কোনোটার দাড়ি আছে কোনোটার দাড়ি নাই নানান রকমের সুরতের আছে অনেকগুলো আছে জানুস দেবতা জানুস কি খ্রিস্ট ধর্মের আগে রোমান মুশরিকরা এক দেবতার পূজা করত যার নাম হচ্ছে জানুস ওই মুশ্রিকদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে জানুস দেবতা হিন্দুদের যেমন বিশ্বাস ভাগ্যের মালিককে লক্ষ্মী দেবী ওই রোমান মুশরিকদের আকিদা বিশ্বাস ছিল তাদের ভাগ্যের মালিক হচ্ছে জানুস দেবতা এইবার আসো থার্টি ফার্স্ট নাইট কি জিনিস ওই মুশ্রিকরা কি করতো জানো একত্রিশে ডিসেম্বর রাত্রে বারোটার আগে তারা ওই জানুস দেবতার পিছনের মুখের কাছে যায়া কৃতজ্ঞতা প্রকাশ করত কেন যে এই দেবতা এই যে বছরে ভালো ছিলাম এটা তো তোমার কৃপায় কারণ তুমি তো আমার মঙ্গলের মালিক তুমি তো ভাগ্যের মালিক যেই না রাত্রে বারোটা বাঁচত তো তারা সামনের মুখে চলে যেত সামনের মুখের কাছে যায়া এইবার প্রার্থনা করত। পিছনের মুখের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করত। গত বছর যে ভালো ছিল বারোটা বাজার সাথে সাথে সামনের মুখে যায়া প্রার্থনা করতো কি ও জানুস দেবতা আগামী বছর যদি ভালো থাকতে চাই তো তোমাকে খুশি করা লাগবে তুমি আমাদের উপর দয়া করো কারণ কর তো তুমি এই একত্রিশে ডিসেম্বরের আমল যেটা তুমি আর আমি করতেছি থার্টি ফার্স্ট নাইট নাম দিয়া নাম পাল্টায় ফেলছে কাম তো একটাই এরে মুসলমানের বাচ্চা তোমাকে যদি বলা হয় তুই জানুস দেবতার পূজা কর তুমি করতা তোমাকে যদি জিজ্ঞেস করা হয় ভাগ্যের মালিক মালিককে জানুস দেবতা তুমি কি বলবা কে কে আল্লাহ যারা করে তারা তো এই সমস্ত প্রোগ্রামে যাইতে পারে না এই সমস্ত প্রোগ্রাম তো দেবতার ভাই আমার আজকে করো কসম করো যার কোনোদিন এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করবো না ইনশাআল্লাহ করবো না ইনশাল ঠিক আছে ইনশাআল্লাহ যদি একজন বাড়া যাও যদি একজন না যাও আগে যাইতা অতীতে যা গেছো তওবা করো ভবিষ্যতে যদি একজন নিজেকে বিরত রাখো যেন থার্টি ফার্স্ট আর না বুঝে গেছি কাহিনি বুঝা গেছি শয়তান বাটপার বাটপারে আমারে ধোকা দিয়ে দিয়া সিরিক্ত তো করায় কিন্তু পদ্ধতিটা পাল্টাই দিছে সিরিক তো করায় কিন্তু পদ্ধতি পাল্টাই দিছে এটা তো তার চ্যালেঞ্জ সুম্মা লা আতিয়ান্নাহুম সূরা আরাফ আয়াত ১৭ 8 নম্বর পারা হাফেজি কোরআন ثُمَّ لَا مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ سمائلهم وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ الله بولن سورة الفاتر آيات 6 ইন্নশই তনকুমাদু ফাত্তাফিদু আ দুআ ইন্ন মায়া দু হেসবা লিয়া কুনুম ইন্নাস হাবি সাই শয়তান শত্রুর মোকাবেলা করতে হবে কি হবে না ইনশাল্লাহ এতক্ষণ তো বললাম শয়তানের চক্রান্ত যা দেখি কিন্তু চিনি না আর অরিজিনাল শয়তান যেন দেখি না ওটার থেকে বাচ্চার উপায় কি কো বাচ্চার উপায় একটাই যদি দেখো গুনা করতে মন চাচ্ছে তো বুঝবা শয়তান ঢুকছে আউজবিল্লাহ পড়বা কি পড়তে হবে যদি দেখো আউজবিল্লাহ পড়ার পর একটু পর গুনা আবার করতে মন চাইতেছে অত তু লাহাওলা পড়বা কি পড়বা লাহাওলা পড়বা আর কোরানের কথা সুর মুজাদা আঠাশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার শেষ আয়াতটা হ্যাঁ এ বারো নম্বর তেরো নম্বর লাইন চোদ্দ নম্বর লাইনগুলো পড়লে দেখবা আল্লাহ বলেছেন ইস্তাহ আলাই হি মুশাই তন ফা হেং সাহুম্লা উলা ইটা হিস্ব বুশ্সাই তন আলা ইন হিজ বুস্ তান শয়তান যখন হামলা চালায় প্রথম কাজ হচ্ছে পুলিশ যখন কাউকে গ্রেফতার করে প্রথম কাজ কি হ্যান্ডকাপ লাগা কি লাগা হ্যান্ডকাপ লাগা শয়তান যখন কাউকে ধরাশাই করতে চায় আল্লাহ বলেন তার প্রথম কাজ হচ্ছে ফানসা হুম আল্লাহ সে আল্লাহর জিকির ভুলাই দেয় আল্লাহর স্মরণ ভুলাই দেয় তারপর হামলা করে এই জন্য শয়তানের চক্রান্ত শয়তানের হামলা থেকে যদি বাঁচতে চাও সারাক্ষণ আল্লাহর জিকির চালায় যাবা বেশি বেশি জিকির করবা তেজবি পড়বা তো শয়তান আর দিতে পারবে না ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন শিরিক মুক্ত জীবন মুক্ত জীবন সুন্নতের জীবন আল্লাহ তালা আমার আমাদেরকে বানানোর তৌফিক দান করেন আমি যে মাদ্রাসাওয়ালারাই সুন্দর আয়োজন করে আমাদেরকে জরুরি কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে দারুলুম দেওবন্ধের মতো কবুল ও মঞ্জুর করে নেন